প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বৃহস্পতিবার এই পরোয়ানা জারি করা হয়। এই ট্রাইব্যুনাল, এটা কিন্তু আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এটা কিন্তু শেখ হাসিনা সরকারেরই গঠন করা ট্রাইব্যুনাল। দুই হাজার দশ সালে এই ট্রাইব্যুনাল গঠন করা হয় এবং তখন এই গঠনের পর মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত স্বাধীনতা যুদ্ধের সময় যারা নাকি রাজাকার এবং বিভিন্ন রকম সহযোগী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, তাদের বিচার এই ট্রাইব্যুনালে হয়। তখন এই ট্রাইব্যুনালের যে কর্মপদ্ধতি এবং এই ট্রাইব্যুনালের মানে মান নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছিল এবং তখনকার বিরোধী দল যারা ছিল, বিএনপি অথবা জামাতে ইসলামী, তারা বারবার বলেছে যে এটা আন্তর্জাতিক মানের একটা আদালত তৈরি করা উচিত এবং তারা এটাও বলেছিল যে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের এখানে আনা উচিত, তো যেন তারা দেখতে পারে বিচারের নামে আসলে কি হচ্ছে। সেসব কথা কানে তোলা হয়নি এবং যথারীতি তারা যাদেরকে মনে করেছে যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদেরকে ধরে ধরে এনে এবং প্রধানত জামাতে ইসলামের নেতৃবৃন্দকে এখানে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারো কারো যাবজ্জীবন, গোলাম আজম সাহেবের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, তারপরে দেলোয়ার হোসেন সাঈদীর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, ওনারা কারাগারেই মারা গেছেন। এভাবে হয়েছে এবং বিএনপিরও অনেক নেতৃবৃন্দ এখানে কিন্তু অপরাধে দোষী সাব্যস্ত হয়েছেন, মারাও গেছেন, তাদের সাজাও হয়েছে মৃত্যুদণ্ড। সেই ট্রাইব্যুনালে, শেখ হাসিনার তৈরি ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনার বিচার হবে। এটাকেই বলা হয় যে নিয়তির নির্মম পরিহাস। এবং এই বিচারে উনি কি হাজির হবেন? যাতে হাজির হন তার জন্য গ্রেফতারি পরোয়ানা। এই গ্রেফতারি পরোয়ানা কিভাবে তামিল করা হবে এবং গ্রেফতারি পরোয়ানা দিয়ে এই বিচারক কিন্তু চেঞ্জ হয়েছে, ট্রাইব্যুনালের নতুন করে গঠন করা হয়েছে ট্রাইব্যুনালের বিচারক, এবং নতুন করে গত পনেরো তারিখে তারা বিচারিক কাজে যোগ দিয়েছে। নতুন চেয়ারম্যান করা হয়েছে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারকে, ওনার নেতৃত্বে ট্রাইব্যুনাল পুনর্গঠন হয়েছে এবং সেটা গত পনেরো তারিখে তারা কাজ শুরু করেছে। সতেরো তারিখেই তারা হাসিনা সহ অন্যান্য অভিযুক্ত যারা আছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এবং তারা কোথায় আছে? এর মধ্যে ওবায়দুল কাদেরও আছেন, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আছে এবং অনেকে আছেন। কারণ আপনারা জানেন প্রত্যেকটা মামলা পঞ্চাশ জন ষাট জনকে আসামি করা হয়েছে, তাদের সবাই বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। যদি এর মধ্যে কেউ কারো কারোর বিরুদ্ধে, অনেক আমরা জেনেছি যে অনেক মামলাতেই কিন্তু শেখ হাসিনাকে আসামি করা হয়েছে এবং অনেককে ইন্টেনশনালি আসামি করা হয়েছে।
মানে জাস্ট নাম দিয়ে তাদের ভোগান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য আসামি করা হয়েছে, এটা বোঝাই গিয়েছে। তাদেরকেও গ্রেপ্তার করা হবে বলা হয়েছে, তাদেরকেও গ্রেপ্তার করে এখানে আনা হবে। এই জায়গাটা কিন্তু আমি মনে করি আরো সতর্ক হওয়া উচিত ছিল আদালতের। আদালত এটা কিভাবে হ্যান্ডেল করবে আমি জানি না। যাই হোক, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসতে হবে। কোথায় এখন তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে বলেছেন, তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন? তাদেরকে আনতে পারবেন? মাঝখান থেকে যারা দেশে আছে এরা ঝামেলায় পড়বে, যারা নাকি ছুটকা ফটকে, তারা কিছু জানেও না, অনেক সাংবাদিকের নামও কিন্তু আছে, তারা জানেও না হয়তো বা, তারাও হত্যা মামলা আসামি হয়ে গেছে। যাও, সেটা কিভাবে হবে আমি জানি না, এটা নিয়ে আমি পরে হয়তো আলাপ করবো। আমি আজকে আমার আলোচনা সীমাবদ্ধ রাখবো শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনা কোথায় এখন? শেখ হাসিনা এখন ভারতে, এটা সবাই জানে। এবং বৃহস্পতিবারই ভারতের যখন নাকি ওদের সাপ্তাহিক যে ব্রিফিং হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল শেখ হাসিনা কোথায়। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এ ব্যাপারে তার কি অভিমত। উনি একটা প্রশ্নের উত্তর দিয়েছেন এবং একটা মধ্যে অনেক কিছু আছে। উনি বলেছেন যে শেখ হাসিনা কোথায়, এই প্রশ্নের জবাব উনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী ভারতে চলে আসার বিষয়ে আগেই জানানো হয়েছিল, নিরাপত্তার কারণে অল্প সময়ের নোটিশে তিনি ভারতে চলে এসেছিলেন, এখনো আছেন, থাকবেন। থাকবেন তো ইংরেজিতে বলেছেন তো, যেমন কন্টিনিউস টু বি, তার মানে থাকবেন, মানে উনি ভারতে আছেন, উনি স্বীকার করেছেন এবং ভারতে থাকবেন এটাও বলেছেন। এবং ওনাকে শেখ হাসিনাকে ওনারা উল্লেখ করেছেন সাবেক প্রধানমন্ত্রী হিসাবে। মাথায় রাখবেন, যদি ভারতে উনি থাকেন তাহলে কিভাবে থাকবেন? ইতিমধ্যে শেখ হাসিনার পাসপোর্ট কিন্তু এই সরকার বাতিল করেছে এবং আমরা জানি ওনাকে ওখানে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয়েছে, মানে এটাকে নিয়ে উনি পৃথিবীর যে কোনো দেশে ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন। আমি যতটুকু জানি এ মাসেই হয়তো আগামী এক সপ্তাহের মধ্যেই আপনারা নিশ্চিত দেখবেন যে উনি ইউরোপের দু একটা কান্ট্রিতে হয়তো বা যাবেন, যে আবার চলে আসবেন কিন্তু যাবেন, মানে উনি যে সক্রিয় আছেন হয়তো এটা প্রমাণ করার জন্যই উনি যাবেন, আমার ধারণা, আমি যতটুকু খবর পেয়েছি আর কি, সত্য মিথ্যে বলতে পারবো না। তার মানে ভারত একটা পথ পন্থা, একটা পক্ষ কিন্তু নিয়ে নিয়েছে, ভারত কি করবে সেটা সারা কিন্তু আমাদেরকে একটা ধারণা দিয়েছে। এর বিপরীতে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তৌহিদ হোসেন সাহেব, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছেন, তাকে গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল যে তাকে তো গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয়েছে, এখন আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা, দেখুন এই কথাগুলো কিন্তু অস্পষ্ট, বলছেন আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেব, আদালত এক মাস সময় দিয়েছেন, এই সময়ের মধ্যে তাকে ফেরত আনার জন্য যা যা প্রয়োজন সেটি অবশ্যই আমরা করব। তার মানে ওনাকে ফেরত আনার জন্য এখন আমাদের সরকার অফিসিয়ালি ট্রাই করবে, এটাই স্বাভাবিক। ওনার এই বক্তব্যটা কিন্তু খুবই মানে এটাই বলবেন, মানে এছাড়া আর কিছু বলার নেই। কারণ গ্রেপ্তারি পরোয়ানা মানে কি? গ্রেপ্তারি পরোয়ানা দেওয়া হয় পুলিশকে, পুলিশকে যে ইন্ডিয়া থেকে গ্রেপ্তার করে আনতে পারবে অত পারবে না। পুলিশ তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারস্থ হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলবে যে ওনাকে ফেরত দেন, ওরা বলবে উনি তো আমাদের এখানে রাজনৈতিক আশ্রয় আছেন, কিভাবে ফেরত দিব?
তারপরে কি হবে আমি জানি না। তারপরে একটা চুক্তি আমাদের মধ্যে আছে, কিন্তু সেই চুক্তির মধ্যে একটা ক্লজ আছে। সেই চুক্তিতে এটাও বলা হয়েছে যদি বোঝা যায় যে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার তাহলে নাও পাঠাতে পারে, এই ধরনের একটা ক্লজও কিন্তু আছে। কাজে সেই ক্লজটা ভারত ব্যবহার করবে কিনা বলতে পারছি না, দেখা যাক কি হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই শেখ হাসিনা নিজেও কি চলে আসতে পারেন না? আসলে অসুবিধাটা কি? আমি ওনার কথা থেকে বলছি যে উনি আসবেন কি আসবেন না, এটা নিয়ে আমি একটা আলোচনা করি। যে উনি তো নিজেও আসতে পারেন, উনি বলতে পারেন আমি দেশে যাব, আমার দেশে আমি যাব। উনি তো আগেও বলেছেন বহুবার, আমি দেশ ছেড়ে পালাবো না, আমি দেশেই থাকবো। তো উনি চলে আসতে পারেন। উনি কিন্তু একসময় তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতেন যে আপনার বিরুদ্ধে মামলা আছে, আপনি দেশে আসেন, এসে মামলা ফেস করেন, আমাদের বিচার বিভাগ স্বাধীন, এখানে আমরা কোনো রকম হস্তক্ষেপ করি না, আমরা বিচার বিভাগকে স্বাধীন করে দিয়েছি। তো বিচার বিভাগ তো স্বাধীন। তারেক রহমান তখন কেন আসে না? ওনার একটা যুক্তি ছিল, উনি বলেছেন, ওনার পক্ষ থেকে বলা হয়েছিল যে ওনার বিরুদ্ধে একটা যাবজ্জীবন কারাদণ্ডের একটা রায় আছে, ওনাকে জেলে আনলে পরে সেটা হয়তো আপিলে যাবে, আপিলে যেয়ে তার মৃত্যুদণ্ডের রায় তারা আদায় করে নেবে, যেমনটি তারা কাদের মোল্লার ক্ষেত্রে করেছিল। তো আলটিমেটলি তাকে হত্যা করা হবে অথবা জেলখানায় তাকে মেরে ফেলা হতে পারে, এই ধরনের আশঙ্কার কথা উনি বলেছিলেন। কিন্তু তখন হাসিনা সরকার বলেছিল না, এগুলি কিছু হওয়ার কোনো কারণ নাই, কারণ বিচার বিভাগ স্বাধীন, এই স্বাধীন বিচার বিভাগে কোনো ধরনের অন্যায় হওয়ার কোনো সুযোগ নাই। তো স্বাধীন বিচার বিভাগটা কে তৈরি করেছে? হাসিনা তৈরি করেছেন। সেই বিচার বিভাগই তো ওনাকে ডাকছে আসার জন্য, আসেন। আপনার তৈরি স্বাধীন বিচার বিভাগকে আপনার তো ভয় পাওয়ার কিছু নাই, তারাই তো আছে। যে লোকগুলিকে ট্রাইব্যুনালের প্রধান বানানো হয়েছে এগুলো তো আপনারই বিচার, আপনার বিচার বিভাগেরই সদস্য ছিল, তাহলে সমস্যা কোথায়? কিন্তু উনি কি আসবেন? উনি তো আসবেন না, আমার ধারণা উনি আসবেন না। আমার ধারণা উনি ভাববেন যে এই বিচার বিভাগকে উনি হয়তো সরকার নিয়ন্ত্রণ করবে, সরকার হয়তো প্রভাব বিস্তার করবে। যদি বিচার বিভাগ স্বাধীন হয় তাহলে কিভাবে প্রভাব বিস্তার করবে? তার মানে আপনি যে স্বাধীনতার কথা বলতেন সেটা আসলে স্বাধীন ছিল না। প্রিয় দর্শক, আপনারা ভাবুন তো ওনার বিরুদ্ধে কি মামলা হয়েছে? ওনার বিরুদ্ধে মামলা হয়েছে যে এই সময়, এই যে জুলাই আগস্টের সময় উনি গণহত্যা করেছেন। গণহত্যা কি হয়নি জুলাই আগস্টে? হয়েছে, কিন্তু পুলিশ নির্বিচারে মানুষকে গুলি করে মেরেছে। কারা দেশে মেরেছে? ওনারা দেশে মেরেছে। উনি চেয়েছেন যে মানুষগুলিকে এভাবে মেরে আন্দোলনটাকে ঠান্ডা করার জন্য, করেননি। অস্বীকার করতে পারবেন? অস্বীকার করতে উনি বলবেন যে আমি মারিনি, আর ওরকম তো গোলাম আজম গোলাম আজম কাউকে মারেনি। আমি অন্যদের কথা বাদ দিলাম, গোলাম আজমকে করে কাউকে এই যে হাতে গুলি করে মেরেছিল, মারেনি তো, তাহলে ওনাকে তো ঠিকই আপনারা এই সাজা দিয়েছিলেন। তাহলে ওই একই অপরাধে তো আপনিও দণ্ডিত হতে পারেন, আপনি তো অপরাধী। এতগুলি লোক যে মারা গেছে, আপনি না চাইলে এত লোক মারা যেত। তারপরে আপনার যদ্দূর খবর পেয়েছে, আপনি আরো লোককে মারার জন্য বলেছিলেন আর্মিকে, আর্মি রাজি হয়নি, তাহলে তো দেশের রক্তে গঙ্গা বয়ে যেত। পৃথিবীর কোনো দেশের পুলিশ নিজ দেশের জনগণকে এভাবে নির্বিচারে গুলি করে মারে আমরা কখনো শুনিনি। আপনি তা করে দেখিয়েছেন, আপনি ভুল করেছেন, আপনি অন্যায় করেছেন, তা সাজা আপনি পাবেন না, আপনি যেই হন না কেন। এবং যারা আওয়ামী লীগ করেন তাদেরকে আমি বলবো একটা কথা মাথায় রাখবেন, শেখ হাসিনার দায় আপনারা নিতে যেন না।
শেখ হাসিনা যা করেছেন অন্যায় করেছেন, এবং উনি অন্যায় করার মাধ্যমে উনি নিজে ডুবেছেন, উনি আওয়ামী লীগকে ডুবিয়েছেন এবং উনি ওনার পিতা আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ডুবিয়ে দিয়ে গেছেন। উনি ওনার নিজের স্বৈরাচারী ফ্যাসিবাদী আচরণের মাধ্যমে এই জঘন্য কাজগুলি করেছেন। ওনাকে পুনর্বাসিত করার কোনো সুযোগ আমি দেখি না। আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে, কিন্তু আওয়ামী লীগ সেটা নতুন নেতৃত্বের মাধ্যমে আসবে। শেখ হাসিনাকে নিয়ে আসা সম্ভব না। শেখ হাসিনার অনেক সাফল্য আছে, আমি কোনো অস্বীকার করবো না, কিন্তু সবশেষে উনি যে কাজটা করেছেন এই অপরাধের সাজা হওয়া আমি মনে করি জরুরি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।